15 থেকে 16 তারিখের মধ্যে কিন্তু সামনে আর 4-5 দিন পরে কিন্তু ঈদ, আর ঈদ উপলক্ষে কিন্তু আপনার ভিসাটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো Dubai Info Network থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো ভিডিও শুরু করার আগে আপনাদের থেকে কিছুটা সময় চেয়ে নিয়ে আজকে এক দরবেশ বাবার সাথে আপনাদের পরিচয় করে দিতে যাচ্ছি, যিনি কিনা আপনাদেরকেই তথ্যবহুল ভিডিও আপলোড করে। আসলে তার ভিডিওতে কতটুকু তথ্য থাকে আসলে তার নিজেরও জানা নাই, কারণ সে দীর্ঘ এক বছর যাবৎ কখনো বলেছে যে আপনার শারজা এয়ারপোর্ট থেকে মানুষ আনতেছে, কখনো বলে দিচ্ছে যে সে দুবাই এয়ারপোর্ট থেকে মানুষ আনতেছে, কখনো সে বলতেছে যে ভিজিট বিষয়ে সে মানুষ আনতেছে। মানে তার ভিডিও আমি যখন দেখি তখন আমার মনে হয় যে পাবনা পাগলা গারদ থেকে আসলে বেরিয়ে এইমাত্র ভিডিও বানিয়ে আপলোড করতেছি। আসলে তার অঙ্গভঙ্গি ঠিক এরকম। বাস আমি আর কিছু বলতে যাচ্ছি না। আমার ভিডিও দেখেন, আমি আশা করি তার ভিডিও কিন্তু আপনার সামনে পড়বে, কারণ সে আসলে একজন উন্মাদ, কারণ সে ডেলি একটা না একটা ভিডিও আপলোড করবে। তার ভিডিওতে কি আছে, তথ্য আছে না কি আছে কিচ্ছু নাই। আপনি যদি তার কমেন্টে কিছু জানতে চান তাহলে সে আপনাকে গালিগালাজ করবে, মানে সে পাগল। আমার ক্ষেত্রে সে একটা পাগল আর কিছুই না। তো তার নাম বা কিছু আমি উল্লেখ করলাম না এজ এ ইউটিউবার হিসাবে। তো চলুন আমরা আলতু ফালতু মানুষের কথা বাদ দিয়ে আমরা আমাদের তথ্যটা জানি যে আজকের কী বিষয়ে আমরা আলোচনা করছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনার, আমি যে প্রথমে আপনাদেরকে বলছিলাম যে জুন মাসের মাঝামাঝি সময়তে কিন্তু ভিসা খোলার একটা ভালো সম্ভাবনা, তো সেটা কিন্তু আসলেই খুব ভালো একটা সম্ভাবনা আছে। সামনে আর 4-5 দিন পরেই কিন্তু ঈদ, আর ঈদ উপলক্ষে কিন্তু আপনার ভিসাটা কিন্তু খুলে যাওয়ার একটা ভালো সম্ভাবনা। আর দুবাই সরকার কিন্তু ঈদ উপলক্ষে বা কোনো একটা উপলক্ষে কিন্তু আপনার যেরকম কোনো একটা উপলক্ষে কিন্তু তারা অনেক কারাবন্দীদের কিন্তু মুক্তি দিয়ে দেয়। তো আশা করা যায় যে এই ঈদ উপলক্ষে দুবাই ভিসাটা কিন্তু বাংলাদেশিদের জন্য খুলে দেওয়ার একটা ভালো সম্ভাবনা। আর যদি আপনার, আমরা কিন্তু আগে থেকেই শুনতে পেয়েছি যে দুবাই ভিসা জুন মাসের মাঝামাঝি সময়তে খুলে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই ক্ষেত্রে কিন্তু সামনে আবার ঈদও আছে, আর ঈদের পরে খুলে যাওয়ার একদম 50-50 চান্স আছে। আল্লাহর রহমতে আমরা আশা করি যে 15 থেকে 16 তারিখের মধ্যে কিন্তু সব ধরনের ভিসা যদি খুলে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না খোলে তাহলে কিন্তু family visit visa, family visa আর আপনার যে ট্রান্সফার ভিসা, এই ভিসাগুলো কিন্তু খোলার ভালো একটা সম্ভাবনা। তো আশা করি আপনারা সবাই ধৈর্য ধারণ করুন, আর কিছুদিন ইনশাল্লাহ ভালো কোনো একটা খবর পাবেন। খবর আপডেট হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবাই ধৈর্য ধারণ করুন। সো আজকের ভিডিও এটুকুই, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক আর একটি কমেন্ট করে দিতে ভুলবেন না।